শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আজ হচ্ছে রবিবার। রবিবার ছুটির দিন, প্রত্যেকে বাড়ি থাকে, মানে যাদের হাজব্যান্ডরা বাড়ি থাকে বা যাদের ছেলে মেয়ে সার্ভিস করে তারা প্রত্যেকেই আজকে বাড়ি থাকে। তাদের মনের মতন ইচ্ছে মতন কিন্তু তাদের পছন্দের খাবার রান্না করে মায়েরা। আর আমার তো সে কপাল নয়, আমি কিন্তু একাই আছি। আর আজ সানডে বলে আমার কাছে কোনো স্পেশাল ডে নয়, একদম মানে নর্মাল যেরকম দিন সেরকম। তবে আজকে একদমই আমি কিচ্ছু রান্না বান্না করব না। আমার না যেন কোনো রান্না করতে আজকে ইচ্ছে করছেই না, মানে কি রান্না করব কি খাবো, হঠাৎ করে মনটা এত উদাস হয়ে গেল, কোনো রান্না করার না ইচ্ছেটাই আজকে চলে গেছে। সকালবেলা আমি কিন্তু খেয়ে নিয়েছি একটুখানি ওটস, আর ওটা রোজ রোজ তোমাদেরকে কি দেখাবো একই জিনিস, তাই আজকে আর তোমাদের সাথে সেটা আমি শেয়ার করলাম না, আমি একেবারে কাজে চলে আসলাম। আর ঠাকুর পুজো যা যা সমস্ত কাজ সকালে যেগুলো করি সেই সবগুলোই করে নিয়েছি, কোনোটাই ক্যামেরাবন্দি করিনি। তো নিচের এই ড্রেসিং টেবিলটা অনেক দিন হয়েছে পরিষ্কার করিনি, আজকে পরিষ্কার করতে আসলাম। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকলে তবেই না সে ঘরে বাস করে মা লক্ষ্মী। সেই কারণে কিন্তু প্রত্যেকটা সময় ঘরের কোনো কোণাতে নোংরা না থাকে সে চেষ্টা আমরা সর্বদা কিন্তু মানে করি সমস্ত মহিলারাই। আর এই যে ঘরের এই সমস্ত জিনিসগুলোতে প্রচণ্ড ধুলোবালি পড়ে, এগুলোকে কিন্তু মুছে রাখতে হয়। আর জানো তো বন্ধুরা, আমি এটা পুরো ভুলে গেলাম, ওর বাবা যে আসলো তিনতলার ঘরে, ভেবেছিলাম এটাকে তুলে দেবো, কারণ এটা তো এখন আর লাগবেই না, মানে লাগেই নি কখনোই তেমনভাবে। তবুও গরমে একটু একটু যা লেগেছে, আর এখন তো একদমই থাকবে। আর যতক্ষণ এই চোখের সামনে থাকবে না আমাকে ততক্ষণ মুছতে হবে, মানে আমার কাজ বেড়ে যাবে। এত ভুলো মন যে ভুলে গেছি। দেখি ওর বাবা যদি আসে এর মধ্যে, তখন কিন্তু ভেবেছে আবার এটাকে মনে করে না আমি তুলে ওপরে রেখে আসতে বলবো। এক্সট্রা কাজ করতে একদমই ভালো লাগে না, সংসারে এমনিতেই প্রচুর কাজ, সেই সমস্ত কাজগুলো করে আবার এই এক্সট্রা কাজ, যতক্ষণ চোখের সামনে ততক্ষণ কাজ থাকবে কিন্তু ওটার। আর এই যে চেয়ার টেবিলগুলো দেখছো, এটাকেও কিন্তু একদমই পরিষ্কার করার আর সময়ই পাই না, মনে থাকে না জানো তো। তার চাইতেও বড় কথা, যেহেতু নিচে থাকি না, এসে দেখছি না ভেতরে বেশ কিন্তু মাকড়সার যে জাল হয় সেই জালগুলো পড়েছে, তো হালকা কাপড় দিয়ে মুছে দিতে হবে। আর যদি না মুছি আর বেশি দেরি করি তাহলে কিন্তু প্রচণ্ড মানে কীরকম একটা দেখবে আর ওই লালায় লালায় না একদম আটকে বসে থাকে সেই মাকড়সার জালগুলো। তো যাই হোক বন্ধুরা, আমি চোখে পড়েছে বেশ কয়েকদিনই, কিন্তু আমি ভুলেই যাচ্ছিলাম বলে আর আমার কিন্তু সময় আমি বার করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে না, এই কাজটা আগে করব, কারণ এই জিনিসটা একদমই নতুন বলতে গেলে। এটাকে নিয়েছি বলো কত, দেড় বছর থেকে দু বছর হবে। আগে তো এই মানে এই ডাইনিং টেবিলটা আমার এখানে ছিল না, আমার কিন্তু ওপরের যে ডাইনিং টেবিলটা দেখতো সেটা ঠিক এই পজিশনে এখানেই ছিল। আমার মায়ের অপারেশন হয়েছিল সেই সময় এই টেবিলটা কেনা হয়েছিল। মা নিচে থাকতো, আর ওপরে তো মা যেতে পারতো না, তো নিচে মাটিতে বসে কেউ আমরা না খেতে পারি না। তখন পুরো রান্না বান্না সমস্ত নিচে নিয়ে চলে এসেছিলাম, মা যেহেতু নিচে থাকতো আর মাটিতে বসে খেতে না পারার দরুন কিন্তু এটা কেনা হয়েছিল, এর জন্য একদমই নতুন আছে এটা। আর তারপর দেখো এই যে ওয়াশিং মেশিনটা, একেও একদমই পরিষ্কার করা হয় না। মাঝে মাঝেই তো বলো ওয়াশিং মেশিনে জামা কাপড় দিই, ভালোভাবে যদি পরিষ্কার না করি না জিনিসটা খারাপ হয়ে যাবে। আমি সেই কারণে কিন্তু চলে আসলাম আজকে মনে করে ওই নিচের টেবিল আর এই ওয়াশিং মেশিন, এই দুটোকে আমি বারবার মানে রোজ রোজ ভুলে যাচ্ছি যে পরিষ্কার করতে। যখন স্নান করতে আসি তখন একটু দেখছি, আর তখন কিন্তু আমি ওপর দিয়ে ওপর দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছিলাম। এতে কিন্তু ভেতরটা একদমই পরিষ্কার হচ্ছিলো না, আর ভেতরের মধ্যে জল ডিটারজেন্টের থাকে না, সেই দাগগুলো কিন্তু পড়ে যায়। সে কারণে ভালোভাবে মুছে ফেলতে হয়, জানো তো। যখনই জামা কাপড়গুলো বার করা হয় না, তারপরে যদি মুছে ফেলা যায়, মানে কোনো রকম জল বা সার্ফ না লেগে থাকে, তাহলে কিন্তু জিনিসটা ভালো থাকে। এই ওয়াশিং মেশিনটা না আমার ভীষণ শখের কিন্তু একটা ওয়াশিং মেশিন, এবং ভীষণ পছন্দ, দেখতে আমার খুব ভালো লাগে। আর আমি গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে কিনতে, তো এটা কিন্তু আমি পছন্দ করেছিলাম। আরও অনেক ধরনের ওয়াশিং মেশিন ছিল, সেই ধরনেরগুলো কিন্তু আমার একটুও পছন্দ হয়নি। আমার না সব সময় একটু আলাদা হবে, আলাদা রকম দেখতে, সেই জিনিসগুলো না বেশি ভালো লাগে। আর অনেক শখের তো, তাই জন্য খুব যত্ন করি জিনিসগুলোকে। আর আমার যে দেখো না ফ্রিজটা, সেই ফ্রিজটাও আমার অনেক শখের, জানো তো। আর বন্ধুরা স্নান করে পুজো দিয়ে দেখো চলে এসেছি। আজকে তো মনটা একটুও ভালো না, তাই কিচ্ছু রান্না করিনি। বেগুন পোড়া আর ওটা মানকচু সেদ্ধ দিয়েছি, একটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখেছি, আর ডিম সেদ্ধ। এই কিন্তু আজকের আমার লাঞ্চ। আজ দুপুরের খাওয়া দাওয়া তোমরা দেখেছোই আমি কিভাবে আজকে সানডেটা মানে পালন করলাম, একেবারে যাচ্ছে তাইভাবে। সে কারণে কিন্তু একটুখানি ভাবলাম যে না, সন্ধ্যের পরে মানে আজকের ডিনারটা একটু অন্যরকম করি। তো বন্ধুরা নিজের খাবার খেতে হলে নিজেকেই যেতে হবে, তো সেটাই কিন্তু আমি নিজে গিয়ে এক ফাঁকে নিয়ে এসেছি। আর দেখো এর মধ্যে কি তেল দেওয়া, এ তেল কিন্তু আমি একদমই খাবো না। যাই হোক, মোগলাই খেতে ভীষণ ভালোবাসি আমি, ওই আলু কিন্তু একটুও খাচ্ছি না, আর মোগলাইটাই খাচ্ছি। আর গরম গরম তো এনেছে, আর সাথে সাথে কিন্তু আমি খেয়ে নিচ্ছি, একটুও দেরি করলাম না।
মনটা ভালো করার জন্য দেখলে ডিনারটা বেশ ভালোই হয়েছে আমার। আর বিকেলবেলা গিয়ে না আমি নিয়ে এসেছিলাম এই যে কি বলতো নাইটি, এগুলো আমার তো নাইটি লাগবেই, আর ফুল হাতা নাইটি না আমার খুব কম আছে, তো এটা পরে কাজ করতে না খুব সুবিধা হয়। দেখো আমি কিরকম এনেছি, তোমাদের আশা করি ভালোই লাগবে দেখতে। আর খুব কালারফুল নিয়েছি যাতে ক্যামেরার সামনে খুব সুন্দর লাগে দেখতে।
আমি এটা খুলে দেখেছিলাম। এই দেখো, এই যে ফুল হাতা। আর না খেয়াল করিনি গো, এখন বাড়িতে এসে দেখছি এটা কলার দেওয়া নেই, গোল। যাই হোক, আমি পরে দেখেছিলাম যে অনেকটা গলায় ঢাকা থাকছে। তো এই হলো নাইটি শীতের। প্রিন্ট কেমন হয়েছে বলো। এই একটা, আর এটা হচ্ছে হর্ষিতা কোম্পানির, মানে বেশ ভালো। এই দেখো এটা একটা, আর কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে।
আমি যখন নাইটি কিনি না তখন একই সাথে দেখবে একই রকম প্রিন্ট, শুধু কালার আলাদা কিন্তু আমি নিই, কারণ একসাথে যে বান্ডিল মতন থাকে দোকান থেকে নিলে না কিছুটা কম পড়ে। তো আমি চেষ্টা করি যে সেই বেশি করে মানে একটা বান্ডিল নেওয়ার, তাতে একটু দাম কম হবে। আর এই দেখো চারটে চার রকম কালার, একটা ইয়েলো, একটা রানি, একটা রেড, একটা ব্ল্যাকের ওপরে। বেশ চারটেই কিন্তু খুব সুন্দর লাগছে আর ভীষণ কালারফুল, তোমাদের তো আগেই বললাম।
বন্ধুরা কেমন লাগলো আমার নাইটিগুলো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.